Hello everyone, Pinky lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে দেখছো সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে বাজে বিকেল চারটা। তো এখন আমি ছাদে এসেছি, জামা কাপড়গুলো তো তুলতে হবে। তো এখন দেখবে রোদ চলে গেলেই নয় যেন অন্ধকার ঘনিয়ে আসতে আর বেশি টাইম নেয় না। আর দেখবে জামা কাপড়গুলোও না একটু কেমন ঠান্ডা ঠান্ডা ভাব এসে যায়। তাই রোদ থাকতে থাকতে তাই ভাবলাম যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। আর জানো তো সকাল থেকে একটু চাপেই ছিলাম বলতে পারো। সকাল থেকে ভিডিও করব ভিডিও করব, ক্যামেরা অন করব ক্যামেরা অন করব করে নয় আর হয়ে ওঠেনি। এই কাজটা করি করে করব, এই কাজটা করি করে অন করব, এই করতে করতে নয় আর হয়ে ওঠেনি। তাই ভাবলাম বিকাল থেকে না আর গাফিলতি নয়, তো চলো ক্যামেরাটা হাতে নেওয়াই যাক। তো
এখানে চলে এসেছি, গা ধুয়ে বলবো না ঠিক, একটু মুখটা ফ্রেশ করে নিলাম, করে নিয়ে একটু নিজেকে রেডি হয়ে নিচ্ছি, কারণ সন্ধ্যা দেব। আর দেখবে বিকালবেলা একটু নিজেকে পরিপাটি করে রাখলে নিজের মনটাও ভালো থাকে। আর দেখবে ঘর দোর পরিষ্কার পরিপাটি রাখলে নিজের মনটাও ভালো থাকে, তাই না? যেন মনে হয় অনেকটা পরিষ্কার, অনেকটা কাজ হালকা। আমার তো এটা মনে হয়। যত নিজের শরীরকে আয়েশ দেবে সে তত আয়েশ নেবে। তার থেকে সবসময় নিজেকে ব্যস্ত রাখতে আমি বেশি পছন্দ করি। আর যখন শরীর খারাপ থাকে সেটার কথা বাদ দিতেই হয়। আর এখানে একটু চুলটা আঁচড়ে নিচ্ছি, বললামই তোমাদেরকে সন্ধ্যা দেব। আর কি বলো তো, জীবনে নয় অনেক কিছু বাধা বিপত্তি আসে, তবে সেই সব বাধা বিপত্তিগুলোকে বেশি প্রশ্রয় না দিয়ে আমার মনে হয় যেন নিজের স্বপ্নের পথে বা নিজের ভালো লাগার পথে এগিয়ে যাওয়াই ভালো। জীবনের জীবনে তো চলার পথে কত বাধা আসে, কত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়, কিন্তু সেই পরিস্থিতিকে যদি থামিয়ে রাখো, যদি তাকে নিয়ে ভাবতে থাকো, কিন্তু তখন তো জীবনটাই থেমে যাবে, তাই না? লাইফ লাইফের মতো চলবে। এই যে দিন চলে যাচ্ছে সেই দিন আর তুমি ফিরে পাবে না, সেই সময়টা আর পাবে না। তাই প্রত্যেকটা সময়কে উপলব্ধি করতে জানতে হয়। আমি আগে এসব ভাবতাম না জানো তো, কিন্তু এখন ভাবি। এখন নিজেকে বেশি প্রায়োরিটি দিই, কারণ কেউ তো আমার হয়ে ভাববে না, না নিজেকে নিয়ে ভাববার মতো নিজেই আছি। আমাকে কেউ কি বলবে যে তুমি এইটা করো ওটা করো? তাদেরটা তাদের ঠিক বুঝে নেবে। কিন্তু সেই হাসি মুখেই যে সব কিছু জয় করে নিতে হয় সেটা আমি শিখে গেছি। তো সব কিছুকে শান্তি, সুখ, দুঃখ, হাসি, কান্না সব কিছু নিয়েই চলবে জীবন। তো জীবনকে জীবনের পথে চলতে দিতে হয় আর আমাদেরকেও একটু গুছিয়ে নিতে হয়। তো অনেক কিছু কথা বললাম, কিন্তু এগুলো আমার সম্পূর্ণ ভুক্তভোগী আমি, তাই বললাম।
তো চলো, এই যে জামা কাপড়গুলো বিছনাময় হয়ে রয়েছে, তোমাদেরকে তো বললামই, এগুলো গুছাতে হবে। আর বাবুও যাবে টিউশানে। তো এখন আমি ক্যামেরা করছিলাম, আর তারপরে বাবু মাঠ থেকে চলে এলো। তা ওকে বললাম যে টিউশন টাইম হয়ে গেছে, তো ও রেডি হয়ে নিয়েছে যাবে বলে। টুপিটা কিছুতেই পরবে না জানো তো, বলবে মাথা কুটকুট করবে। কিন্তু এখন তো ঠান্ডার টাইম বলো, আসার পথে সেই সাড়ে সাতটায় আসবে, একটু তো ঠান্ডা লেগে যাবে। আর এই জানো তো কাল থেকে ওর এক্সাম, তো ও টেনশান করছে। আমি বললাম না বাবু সব ঠিক হবে। তো ওকে এর আগের দিনকে নয় প্রচণ্ড বকা দিয়েছি, একটু প্রাইভেট থেকে নালিশ এসেছিলো তার কারণে। যেহেতু ওর বাবাও বকেছে আমিও বকেছি, তো সব সময় তো আর বকলে হয় না, একটু প্যাম্পার করতে হয়। ও এদিকে বুঝ বোঝে, কিন্তু তবুও পরীক্ষার সময় যে ওর কী হয় আমি নিজেই বুঝতে পারি না। তো ও যাচ্ছে এখন টিউশানে, তো বললাম টুপিটা পরে যা বাবা, ঠান্ডা লাগাবি তো, পরীক্ষার সময় তো ঠান্ডা লাগালে আবার জ্বর একই টিক মানে খিটখিট করতে হচ্ছে, এই আর কি। তো ও চলে যাক, আমি তারপর এই জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। আর আমার শাশুড়ি এসেছিলো সিন্নি দিয়ে, মানে শুভচন্ডির যে সিন্নি, আমার ওটা তো তোমাকে বল তোমাদের বললামই যে আমার খুব ভালো লাগে। তো কি বলো তো, শুভচন্ডির সিন্নির প্রসাদ আর মানে সত্যনারায়ণের সিন্নির প্রসাদ আর মহাপ্রভুর যে ভোগ, চিড়ের যে ভোগটা হয়, আমার খুব ভালো লাগে। তো ওদেরকে দিলাম, তারপরে ওরা কিছুটা করে খেয়েছে, তারপরে বাকিটা আমার জন্য বললো তুমি খেয়ে নাও, তাই ফেলে না রেখে খেয়ে নিলাম। আর এদিকে বাবু পড়ে চলে এসেছে, আমি একটুখানি লাইভে ছিলাম লাইভে ছিলাম তো তার জন্য বসেই বসেই সময় কেটে গেছে। আর এখানে আমি করে নেব রুটি, যেহেতু ও একটুখানি বসবে, কারণ এই তো পড়ে এলো, তাই আমি ভাবলাম তাহলে এই ফাঁকে রুটিটা করে নিই। আর ওকে টিফিন দিয়ে এসেছি, তো টিফিনটা খাক আর টিভি দেখুক একটু, আর আমি এই ফাঁকে রুটিটা করে নেব। পরীক্ষার সময় এটাই করতে হয় জানো তো, মানে ফাঁকে ফাঁকে কাজ মিটিয়ে নিতে হয়। আর আমরা চাই যে এই সময়ে বসে না থেকে এই কাজটা করে রাখি, তাহলে ছেলেটাকে নিয়ে একটু বসতে পারবো পড়াতে। তো আমার তো টেনশান খুবই কাজ করে, জানি না, আমি আমার কর্তব্য করি, তারপরে কতটা কি সেটা তো ভাগ্যের ব্যাপার। তো এখানে হবে রুটি আর হবে চিকেন, তোমাদের দাদাভাই চিকেনটা করবে, আমি রুটিটা করে তো সাইড হয়ে গেলাম, বাবুকে নিয়ে পড়তে বসাবো, সব জোগাড় করে দিয়েছি। তোমাদের দাদাভাই বসে করে নেবে। আর এদিকে চিকেনটা রেডি হয়ে গেছে, তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে নিই। আর এতে আলু দেওয়া হয়নি, জাস্ট শুধুই চিকেন, যেহেতু রুটির সাথে। আর কালকে যেহেতু বৃহস্পতিবার, নিরামিষের ব্যাপার, তাই কোনো কিছু রাখারও সিন নেই। তো এখানে বেজে গেছে এগারোটার ওপর। আবার কালকে সকালবেলা একটু উঠেও পড়তে বসবে, তাই ভাবলাম যে তাড়াতাড়ি করে খেয়ে নে, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে। খেয়ে এখানে সবাই খেতে বসে পড়বো, খাওয়া দাওয়া করে নেব, কারণ আমরা সবাই একসাথেই খাওয়া দাওয়া করি তোমাদের দাদাভাই যখন থাকে। তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাবু শুয়ে পড়েছে, তাই ওকে বললাম যে একটু হাই কর। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখন একটু ভিডিও দিতে সমস্যা হবে, পরীক্ষা তো বোঝোই তো, তো একটু প্লিজ মানিয়ে নিও।